আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি পেয়ারা ক্ষেতের পাশে। পেয়ারা ক্ষেতের পাশে দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক মাথা কাটা, নেড়া কায়দায়।
অভিমানটাই যদি কেউ না বোঝে।
দর্শক, এই মুহূর্তে আছি আমি একটা মাঠের মধ্যে পেয়ারা ক্ষেতের পাশে। দেখতে পাচ্ছেন যে পেয়ারা, প্রতিটা পেয়ারা গাছের মাথা কেটে দেওয়া, কারণ এই সময় চাষিরা গাছের পরিচর্যা করে, বিশেষ করে পেয়ারার সিজন অতিরিক্ত ধরবে, দাম কম পাবে চাষি, এই কারণে পেয়ারা গাছ ছোট ছোট করে কেটে দিয়েছে আর সামান্য কিছু পিপি মেরেছে। আর এই যে কাটার ডোগা থেকে যে কচ বের হবে, এই কচ থেকে সামনে শীতে যে পেয়ারা হবে, এই পেয়ারা অধিক মূল্যে বিক্রয় করবে চাষিরা। সেই আশায় এখন এই গাছ কেটে দিয়েছে। কিছুদিন পরেই এই এখান থেকে ফুলকি বের হবে, যেটা প্রতিটা চাষি পেয়ারা ক্ষেত যারা আছে যাদের, তারা এই পদ্ধতি অবলম্বন করেছে।